আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমিনা পারভিন চলে আসছি Jessore Boutiques থেকে। আজ আপনাদেরকে ফাইন কটনের ইন্ডিয়ান থ্রি পিস দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি, Jessore boutiques, Eastern Mallika shopping complex, চারের তেরো এবং দুই বাই ছিয়াত্তর নাম্বার শপ। যে যেখান থেকে দেখছেন সবাইকে রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা এখনও এখনও কী করেন নাই, আমাদের পেজটা লাইক ফলো দেননি, অবশ্যই লাইক ফলো দিবেন। একই স্পেলিংয়ে পেজ এবং একই স্পেলিংয়ে আমাদের ইউটিউব চ্যানেল একই রকম। আমি এখন যেটা দেখো ফাইন কটনের থ্রি পিস দেখাবো। খুবই এর নিচে কিন্তু কোনো সেমিস পরতে হবে না, খুব আরামদায়ক কাপড়। আমি ড্রেসগুলি যখন দেখাই তখন কিন্তু প্রত্যেকটা ড্রেসের মান আগে যাচাই বাছাই করি, তারপরে আমি আমার চ্যানেলে নিয়ে আসি। আমি কিন্তু মান যাচাই বাছাই না করে আমার চ্যানেলে নিয়ে আসি না। অতএব যেটা যে প্রোডাক্টটা দেখি আসলেই ভালো, এইটা সবাই খুব পছন্দ করছে, তারপরে আমি এটা আপনাদের সামনে নিয়ে আসি। অতএব আমি যে প্রোডাক্টগুলি দেখাবো একদম নিশ্চিন্তে নিতে পারবেন, কালার গ্যারান্টি থাকবে। যদি কারোর কোনো কালারের সমস্যা হয় অবশ্যই আপনারা আমার সঙ্গে কথা বলবেন, আমি আপনাদেরকে এক্সচেঞ্জ করে দেওয়ার ব্যবস্থা করব। এগুলো কিছুই হবে না, তারপরেও বলে নিচ্ছি। আরেকটা কথা, যে কোনো জিনিস গরম পানি ইউজ করবেন না। গরম পানি ইউজ করলে যে কোনো কাপড় কিন্তু দ্রুত নষ্ট হয়। এটার ওড়নাটা দাও। এটা হচ্ছে ড্রেসটা, এই পাটা এক্সট্রা আছে, আপনারা হাতায় বলেন নিচে বলেন যে সাইডে বলেন কেটে লাগায় নিতে পারবেন। আড়াই হাত বহরের কাপড়। আর ফাইন কটনের ওড়নাগুলি, ইন্ডিয়ান এই ওড়নাগুলি কেমন হয়, যারা ইন্ডিয়ান থ্রি পিস পরেন, উল্টা দিছি তো, হ্যাঁ, যারা ইন্ডিয়ান থ্রি পিস পরেন তারা সবাই জানেন যে ফাইন কটনের ওড়নাগুলি কেমন হয়। এই হচ্ছে ফুল ওড়না। ওড়নাগুলি কিন্তু সব অনেক বড়, অনেক বড়, একদম পাঁচ হাতি বড় নামাজি ওড়না। ইন্ডিয়ান ওড়নাগুলি তো অনেক বড় করে ওড়না। আর বহর, আর এই যে আড়াই হাত বহরের বহর দেখি তো, হ্যাঁ আড়াই হাত বহরের বহর কিন্তু। এই হচ্ছে ফুল ওড়না। আমি কিন্তু এখানে আবার আয়নাতে দেখছি, বুঝছেন? আর এটা হচ্ছে সালোয়ার। সালোয়ারটা এই যে সাইডের যে কাজটা আছে কাজের মতো করে সালোয়ার। এই হচ্ছে, এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার প্রাইস থাকবে, দেখেন এটার থেকে কিন্তু আরো জয়পুরিগুলো আরো মনে হয় কি গর্জিয়াস লাগছে, কিন্তু ওটার প্রাইসটা কম। ওটার প্রাইসটা থেকে এই ফাইন কটনের প্রাইস বেশি। এটার দাম থাকবে সতেরোশো টাকা। ফাইন কটনগুলো এগুলি আঠারো উনিশশো দু হাজার পর্যন্ত সেল হয়। তা আমাদের তো একটা রিজনেবল প্রাইসে আমরা সবসময় সেল করি। এটা স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটার দাম থাকবে সতেরোশো টাকা। এটার দাম থাকবে সতেরোশো টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ঢাকার ভেতর আশি টাকা চার্জ থাকবে, ঢাকার বাইরে কি থাকবে দেড়শো টাকা চার্জ থাকবে। অবশ্যই আপনারা ফুল নাম অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা আপনাদের দোর গোড়ায় পৌঁছে দিব।
এবার ঝটপট দাও। হ্যাঁ, আমরা আপনার দোর গোড়ায় পৌঁছে দিব। আর অবশ্যই আমাদের চার্জটা বিকাশ করতে হয়। এটার পাড় আর এই হচ্ছে পুরো ভেতরের ডিজাইনটা। ফাইন কটনের কাপড়গুলো কিন্তু অনেক ভালো, অনেক ভালো। আমি এই ড্রেসগুলো সেল করা হতো না, এখন মোটামুটি ড্রেসগুলোর সৌন্দর্য দেখা ভাবতেছি কেন সেল করব না। এই হচ্ছে ওড়না, ওড়নাগুলি অনেক বড়। যারা এই ড্রেসগুলো চিনে তারা কিন্তু বেশি লেট করে না, ঝটপট নিয়ে নেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। এটারও দাম থাকছে সতেরোশো টাকা। স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। ফাইন কটনের থ্রি পিসগুলা ঝটপট দিবেন। এটা আর একটা ডিজাইন। আমি কিন্তু প্রত্যেকটা আমি কয়েকটা ডিজাইন দেখাই দিব আজকে, যাতে করে আপনারা পুরো ভিডিওটা সুন্দর করে দেখবেন। টেনে টেনে দেখলে তো আর এইভাবে দেখতে পারবেন না। পুরো ভিডিওটা সুন্দর করে দেখবেন। আর রিকোয়েস্ট কিন্তু আবারও করছি, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর মাত্র দুজন হলেই বাইশ হাজার হয়ে যাবে। হয়তো এটা এই এই ভিডিওটা যখন ছেড়ে দেওয়া হবে ইউটিউবে তত সময় ইনশাল্লাহ হয়ে যাবে। এই হচ্ছে এটার ওড়নাটা। আমি একটু দ্রুতই দেখাই দিই না, যাতে করে আপনাদের অধৈর্য না হয়। আমি যদি দেখাতে দেখাতে অনেক কথা বলে ফেলি তখন ধৈর্য হারা হয়ে যাবেন। এটার জন্য ঝটপট দেখাই দিই। আমারও মনে হয় যে ঝটপট দেখানোই ভালো, তাহলে যেন মনে হয় ভিডিওগুলো আর ভালোভাবে দেখবেন। এটা যারা নিতে চাচ্ছেন তারা এটা স্ক্রিনশট দিবেন এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন। ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ঝটপট অর্ডার করে দিবেন। দাম থাকছে কত? সতেরোশো। দাম থাকছে কত? মাত্র সতেরোশো। এখন একটা কালার দেখাবো, খুবই নাইস একটা কালার। কি কালার? মিষ্টি মিষ্টি কালার। আর এই ছোটো ছোটো প্রিন্ট কিন্তু আমার বেশি ভালো লাগে, ছোট্ট ছোট্ট প্রিন্ট আমার বেশি ভালো লাগে। এটার পাড় প্রত্যেকটার কিন্তু এরকম সাইডে এরকম করে একটা পাড় করে দেওয়া আছে, যে পাড়টা আপনারা যে কোনোভাবে আপনারা লাগায় নিতে পারবেন। আগে এই ধরনের থ্রি পিসগুলি সব মামা থ্রি পিস যেগুলি আসতো, সালোয়ার এবং জামার কাপড়টা একসঙ্গে থাকতো। আর এখন হচ্ছে ফুল থানে রোল চলে আসে, এইখানে আসলে তারপরে এখান থেকে কাটা হয়, ঠিক আছে। আগে ফুল রোলটা আসতো, আর এখন হচ্ছে স্ক্রিনশট এবং ফুল নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। আর এখন হচ্ছে আপনার থান চলে আসে, এখানে কেটে কেটে তারপরে কি করা হয়, এখানে কেটে কেটে তারপরে সেট আপ করা হয়। দাও, এটা কি লাস্ট পিস? আচ্ছা, এটা কিন্তু লাস্ট পিস।
এটা একটু বড় ডিজাইন, যারা এই ধরনের ডিজাইন পছন্দ করেন তারা এটা নিয়ে নেবেন। আর আমাদের এইখানে সব সাদা লাইট, আমাদের কিন্তু কালার চেঞ্জ হওয়ার কোনো অপশান নাই। আমি ওখানে একটু হাইলাইট দিতে গেছিলাম যে আমাদের ড্রেসগুলো কেমন দেখায়, তখন দেখলাম ড্রেসের কালার চেঞ্জ দেখাচ্ছে, এই জন্য সেটাও দেইনি আমি। আমারও সব মানে ফেসটাও ন্যাচারাল, কালারটাও ন্যাচারাল, আমাদের লাইটও ন্যাচারাল, সব ন্যাচারাল। অতএব এই ন্যাচারালে ন্যাচারালে আপনাদের যাদের ন্যাচারাল ড্রেসটা পছন্দ ঝটপট নিয়ে নেবেন। এই হচ্ছে কি, এটা হচ্ছে ওড়না, অনেক সুন্দর ওড়নাটা। আপনারা আমাদের দুইটা দোকানের যে কোনো দোকানে এসে ড্রেসগুলি খোঁজ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর যদি না পান আমাকে নক করলেই ড্রেস আপনারা কোন কোন দোকানে পেয়ে যাবেন এটা বলে দিব। আর অনলাইনে যারা নেবেন তারা তো ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেস সময় নেওয়া ঠিক হবে, ঝটপট অর্ডার করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আর বেশি বেশি করে ড্রেস অর্ডার করবেন, কি ড্রেস লাগে সেটা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।